আসসালামু আলাইকুম। সবাইকে ATN Bangla ইউকে সংবাদে স্বাগত জানাচ্ছি। আমি শাহিন আক্তার তানিয়া। প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম। নর্থ ইংল্যান্ডে বসবাসকারী লাখো প্রবাসীর উৎকণ্ঠার অবসান, বন্ধ হয়নি, 2 মাসের জন্য স্থগিত বিমানের ম্যানচেস্টার ফ্লাইট। শিরোনামের পর এবার বিস্তারিত। নর্থ ইংল্যান্ডে বসবাসকারী লাখো প্রবাসীর উৎকণ্ঠার অবসান হলো, বন্ধ হয়নি ম্যানচেস্টার ফ্লাইট। হজ ফ্লাইট নির্বিঘ্নে পরিচালনার 2 মাস 10 দিনের জন্য ফ্লাইট স্থগিত রাখা হয়েছে। ATN Bangla ইউকেকে এই তথ্য নিশ্চিত করেছেন বাংলাদেশ বিমানের জনসংযোগ মহাব্যবস্থাপক বুশরা ইসলাম। এ নিয়ে বিস্তারিত থাকছে সহকর্মী Aminul Hoq ওয়েসের রিপোর্টে।
দেশের সঙ্গে নর্থ ইংল্যান্ডের যোগাযোগ সহজ করে দিয়েছে সিলেট ম্যানচেস্টার ফ্লাইট। বাতাসে গুঞ্জন, বন্ধ হয়ে যাচ্ছে এই ফ্লাইট। এ নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা নর্থ ইংল্যান্ডের লাখো প্রবাসীর। সত্যি যদি বন্ধ হয়ে যায় ফ্লাইট, বাড়বে দেশে যাত্রার ভোগান্তি। এদেশে জন্ম নেয়া ছেলেমেয়েরা আগ্রহ হারিয়ে ফেলবে দেশ ভ্রমণে। টেলিফোনে আলাপ হলো বিমানের জনসংযোগ ব্যবস্থাপক বুশরা ইসলামের সাথে। তিনি জানালেন, বন্ধ হচ্ছে না বিমান চলাচল।
যে আমাদের ঢাকা সিলেট ম্যানচেস্টার এই রুটের ফ্লাইটটা আমাদের হজের আগামী যে 25 সালে, এই 25 সালে যে আমাদের হজ আসতেছে, এই পিরিয়ডের জন্য স্থগিত রাখা হয়েছে। 1 মে থেকে 10ই জুলাই পর্যন্ত এটা স্থগিত থাকবে। তার পরবর্তীতে 11ই জুলাই 2025 থেকে আবার ফ্লাইটটা আগের মতোই সপ্তাহে 2 দিন চালু থাকবে। যারা এই যে বন্ধ পিরিয়ডটা 1 মে থেকে 10ই জুলাইয়ের মধ্যে যদি যারা টিকিট ক্রয় করে থাকেন যদি ইতিপূর্বে, তাহলে ওনারা ওই টিকিটটা কোনো রকমের কম্পেনসেশন ছাড়াই এটা রিফান্ড করতে পারবে, অথবা ওনারা কোনো রকমের কম্পেনসেশন ছাড়াই তারিখ পরিবর্তন করতে পারবে, অথবা ঢাকা সিলেট ম্যানচেস্টার রুটের পরিবর্তে ঢাকা লন্ডন এই রুটটাও ওনারা উইদাউট কম্পেনসেশন ছাড়াই রুটটাও মানে পরিবর্তন করতে পারবে।
মুখোমুখি হলাম ম্যানচেস্টারের নতুন দায়িত্বপ্রাপ্ত সহকারী হাইকমিশনার মোহাম্মদ জুবায়েদ হোসেনের। তিনি বলেন,
এখানে দায়িত্ব নেবার পর কমিউনিটির তরফ থেকে বিভিন্ন অ্যাসোসিয়েশনের ব্যানারে অনেকগুলো গ্রুপ এসে তারা এই ফ্লাইটটি যাতে বন্ধ না হয়, এটি যাতে চালু থাকে সেজন্য তারা এখানে এসে তাদের আবেদন এবং তারা জমা দিয়েছেন। সেগুলো সব একসাথে করে আমাদের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের তরফ থেকে আমরা আমাদের সুপারিশ সহ কর্তৃপক্ষের কাছে ঢাকাতে পাঠাই। বিমানের ব্যবস্থাপনা পরিচালক মহোদয় সহ অন্যান্যদেরকে কপি দেই।
বিমানের ম্যানচেস্টার ফ্লাইট বন্ধ রুখে দিতে বিভিন্ন সংগঠন ও ব্যক্তি জোরালোভাবে ভূমিকা রাখেন। ব্রিটিশ বাংলাদেশি শীর্ষ ব্যবসায়ী ইকবাল আহমদ ওবিই তাদেরই একজন।
বিমান বাংলাদেশ এয়ারলাইন ম্যানচেস্টার Sylhet direct flight বন্ধ করতে যাচ্ছে, সেটার সংবাদ পেয়ে আমরা সবাই এটা নিয়ে আলোচনা, বিশেষ করে আমি এটার উদ্যোগ নিয়ে চেয়ারম্যান সাহেব, আমাদের চেয়ারম্যান মহোদয় বিমান বাংলাদেশ এয়ারলাইনের আব্দুল মুহিত চৌধুরী, আমার অত্যন্ত ঘনিষ্ঠ এবং অত্যন্ত শ্রদ্ধাভাজন, ওনাকে অনুরোধ করি এবং আমাদের ইউকে বিসিসিআই এর প্রাক্তন প্রেসিডেন্ট, বর্তমান প্রেসিডেন্ট ফজলুর রশিদ এমবি, ডক্টর মোল্লা মিয়া এমবি, আমরা সহ সবাই অনুরোধ।
অবশেষে স্বস্তি, আকাশে শান্তির নীড়, বাংলাদেশ বিমান উড়বে ম্যানচেস্টারের আকাশ জুড়ে। গ্রেটার ম্যানচেস্টার থেকে Aminul Haque Oyies, ATN Bangla.